ছোট পর্দার অত্যন্ত জনপ্রিয় দুই মুখ farhan ahmed jovan ও tanjin tisha বিভিন্ন কারণে প্রায়ই আলোচনায় থাকেন তারা। একসঙ্গে কাজ করেছেন বেশ কিছু নাটকে, তবে হঠাৎই অজানা কারণে ছেদ পড়ে তাদের পথ চলায়। টানা 2 বছর একসঙ্গে দেখা যায়নি নতুন কোনো নাটকে। এবার ইমরোজ শাওনের পরিচালনায় ফিরলেন দর্শক নন্দিত এই জুটি। এই বিষয়টি নিয়ে বিস্তারিত জানাতে ktv showbiz থেকে আমি মেহেদী হাসান রয়েছে আপনাদের সাথে। তরুণ নির্মাতা ইমরোজ শাওন পরিচালিত জোবায়েদ আহসানের রচনায় সিএমভির ব্যানারে নির্মিত বিশেষ নাটক কাপল অব the campus. মূলত এই নাটকের মাধ্যমেই ফিরছেন জোভান তিশা জুটি। সদ্য শুটিং শেষ হওয়া এই নাটকে জোভান অভিনয় করেছেন রাকিব চরিত্রে আর তিশার নাম রিদা। দুজনে একই বিশ্ববিদ্যালয়ে পড়ে। একজন বিশ্ববিদ্যালয়ের স্পোর্টস ক্লাবের নেতৃত্বে, অন্যজন সাংস্কৃতিক ক্লাবের। নাটকটি প্রসঙ্গে নির্মাতা বলেন, তার মানে এই নয় দুটি দলের প্রধান বলে তাদের মধ্যে মধুর বা প্রেমময় সম্পর্ক গড়ে উঠেছে। গল্পে মূলত তাদের দেখা যাবে বিরোধী অবস্থানে, এমনকি দুর্ঘটনাও ঘটে তাদের এই বিরোধের জেরে। গল্পটা প্রেমের বটে, তবে এটি দেখলে মূলত ক্যাম্পাস জীবনে ফিরে যাবেন দর্শকরা। প্রযোজক এস.কে শাহেদ আলী পাপুব জানান, কাপল অব the campus নাটকটি শীঘ্রই উন্মুক্ত হবে সিএমভির ইউটিউব চ্যানেলে। farhan ahmed jovan বলেন, তিশার সঙ্গে অনেক বছরের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, প্রায় 9 বছর। দুজন বেশ ভালো বন্ধু হওয়ার কারণে আমাদের মধ্যে বোঝাপড়াটাও ভালো। মাঝে তারা একসঙ্গে অনেকগুলো কাজ করেছেন, দর্শক সেগুলো পছন্দ করেছেন। এরপর যখন একটানা কাজ করতে লাগলো তখন দর্শকদের মধ্যে একটা একঘেয়েমি চলে আসে। শেষের দিকে কাজগুলো তারা খুব একটা পছন্দ করছিলেন না। জোভান বলেন, মূলত এই কারণেই তারা দুজনে কথা বলে সিদ্ধান্ত নেন একটু বিরতি নেওয়ার। এমনকি এটা নিয়ে সে সময় একটা স্ট্যাটাসও দিয়েছিলেন জোভান। তো বন্ধুরা, দীর্ঘদিন পর জোভান তিশা একসঙ্গে ফিরে আসায় নাটকটি দর্শকদের মাঝে কতটা সাড়া ফেলবে, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে ktv শোবিজের সাথেই থাকুন।